নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ সঙ্গে রয়েছে আমি তানিশা। এই মুহূর্তে আমরা রয়েছি টাকি রোডে এবং টাকি রোডের আমার পেছনেই রয়েছে আগুয়ান সংঘ। আগুয়ান সংঘ আমাদের পঞ্চম, আমাদের ষষ্ঠ, চতুর্থ আমরা কমপ্লিট করে, হ্যাঁ আমাদের চতুর্থ কমপ্লিট হয়ে গেছে এবং এটা পঞ্চম পুজো পরিক্রমা। এবং আমার পেছনেই রয়েছে আগুয়ান সংঘ এবং এই বছরে আগুয়ান সংঘের থিম হলো মহাকুম্ভ। আমরা জানি মহাকুম্ভ মেলা 144 বছর পর 2025-এ হয়েছিল এবং কোটি কোটি লোক যেখানে এসেছিলেন। এবং এবছরে এনাদের থিম হচ্ছে, আগুয়ান সংঘের থিম হচ্ছে মহাকুম্ভের মেলা। তো আমি একটু ভেতরের দিকে আপনাদেরকে নিয়ে যাই এবং দেখবো আমার ফার্স্টেই যে সাধু বাবা দুজনকে দেখা যাচ্ছে। একদম আমরা চট করে একবার যখন এলাম আমরা ফার্স্টেই ভেবেছিলাম যে একদম অরিজিনাল মানুষ বসে রয়েছে, এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে বিষয়টাকে। এরপর বাকি বিষয়টা একদম বিস্তারিত জানার জন্য ভেতরে চলুন।
আমি আর কি আমাদের ম্যানেজার ম্যাডামের সাথে আর কি কথা বলছি, উনি যদি বলে যে ওটা যদি বাইরে কোথাও না দিয়ে যদি এখানেই লোকালের মধ্যে।
এত রিয়েলিস্টিক, এত নিখুঁত কাজ, এত রিয়েলিস্টিক, এত সুন্দর জলের মধ্যে মহাদেবকে বসিয়ে রেখেছেন এনারা, এত সুন্দর নিখুঁত অদ্ভুতভাবে সুন্দর, একদম মানে অদ্ভুত রকম কাজ বলবো আমি। এবং এরপর আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাব যেখানে প্রতিমা রয়েছেন। তার আগে আমি বলবো যে পাশাপাশি এত সুন্দর, এখানে তো অরিজিনাল সাধু বাবা তো নিয়ে আসা পসিবল না, তাই কিন্তু ছবির মাধ্যমে যারা এঁকেছেন তাদের হাতের আঁকাটা এত সুন্দর, হাতের কাজটা এত সুন্দর
হিন্দিতে সব লেখা রয়েছে, হর হর মহাদেব, হর হর গঙ্গে।
এবং সবটাই, হ্যাঁ মহাকুম্ভের মেলা তো পুরোটাই, হ্যাঁ। এবং আমার পেছনেই মানে আমার পাশেই রয়েছে একদম শিবলিঙ্গ একটা। বারাসাতের কালী পুজো এই জন্যই এতটা ফেমাস। আজকে আমরা প্রথমবার আমাদের পুজো পরিক্রমা, আমরা দুর্গাপুজোতেও এর আগে কভার করেছি, এরপর বারাসাতে আমরা কভার করছি। প্রথমবার বারাসাতে এসে বুঝতে পারছি যে বারাসাতের কালী পুজো কেন এত বিখ্যাত। প্রত্যেকটা মায়ের মূর্তি, প্রত্যেকের কাজ, যারা শিল্পীরা রয়েছেন, প্রত্যেকটা প্যান্ডেলে যারা শিল্পী রয়েছেন তাদের এত সুন্দর ভাবনা চিন্তা, এটা সত্যিই কুর্নিশ জানানোর মতোই।
এবার আপনাদেরকে নিয়ে যাবো ভেতরের দিকে, চলুন।
প্রতিটা জিনিস যেন অরিজিনাল, সত্যিকারের মানুষ।
প্রত্যেকটা জিনিস এখানে, প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা খুঁটিনাটি, প্রত্যেকটা জিনিসকে দেখে একদম অরিজিনাল মনে রয়েছে। নাগা সন্ন্যাসী রয়েছেন এখানে এবং শিবের মূর্তি তো রয়েছে, প্লাস একদম আমার সামনের জনকে দেখুন, আমার সামনে যে যিনি রয়েছেন, কে বলবে এটা একদম ফেক, একদম প্রম্পট।
এই দিকটা
চলুন ভেতরের দিকে চলুন।
এক্স্যাক্টলি তাই। চল
একটু চমকে দিই, একটু চমকে দিই। আমরা 4টে প্যান্ডেল কভার করেছি, এর মধ্যেই অনেকটা টাইম লেগেছে, বাট 4টে প্যান্ডেল কভার করার পর আমি ভেতরে এসে এক ঝলক দেখেছি মায়ের মূর্তিটা। কিন্তু আমরা সবসময় কালী মাকে কীরকমভাবে দেখি, একটু রাগী, যিনি শিবের বুকের ওপর পা দিয়ে রয়েছেন, কিন্তু এখানকার প্রতিমাটা অদ্ভুত সুন্দর একটা মিষ্টত্ব রয়েছে। চলুন, এই হচ্ছে মহাকুম্ভের যে থিমটা, এখানকার আগুয়ান সংঘের প্রতিমা। এবং দেখতেই পাচ্ছেন প্রতিমার পরনে যেটা রয়েছে সেটা হচ্ছে একটা কমলা কালারের বস্ত্র এবং মা রুদ্রাক্ষের মালা পরে আছেন, এবং তার পাশে রয়েছে সন্ন্যাসীরা, এবং ঠিক সামনেই, একদম ঠিক সামনেই রয়েছে শিবলিঙ্গ। এবং খুব মিনিমাল, খুব বলবো না যে খুব জাঁকজমক আমি বলবো না সাজানো, কিন্তু যেটুকুনি মানে আলোর মধ্যে দিয়ে ফুটিয়ে উঠেছে, খুব অল্প অল্প করে আলো দিয়েছেন এবং তার মধ্যেই অদ্ভুত রকমভাবে সুন্দর করে ফুটিয়ে তুলেছেন বিষয়টা এনারা।
বৈরাগী।
তো এইটা আমি একবার চারদিকটা একটু কভার করে দেখাতে বলবো যে এত সুন্দর বিষয়টাকে ফোটানো হয়েছে। তো এই ছিল মহাকুম্ভ যে থিমটা দেখলেন, সব ডিটেলসটা তো আপনারা দেখেই নিলেন। এবং আমি বলবো আমার প্রতিমা আমার পেছনেই থাক, আমি এইভাবেই শেষ করি। আমি চাইছি মাকে সামনে, মানে মায়ের সামনে আমি ভিডিওটাকে শেষ করি। আপনারা যারা বারাসাত আসছেন, বারাসাত যারা আসছেন মহাকুম্ভে, এর আগে তো আপনাদেরকে প্রস্তুতি দেখিয়েইছিলাম, তখন পুরোটা তো দেখাতে পারিনি, তবে আজকে পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। পুজো তো কালকে, পুজো তো এখনো হয়নি, তবে যারা বারাসাতে আছেন, বারাসাতের কালী পুজো তো খুবই বিখ্যাত, তো বারাসাতে যারা আসে তারা আগুয়ান সংঘ কিন্তু একদম মিস করবেন না। তবে একটু সন্ধ্যের দিকে আসুন, যাতে একদম লাইটিংটা তো মেন কালী পুজোয়, যেহেতু কালী পুজোকে আলোর উৎসব বলা হয়, তো আগুয়ান সঙ্গে আসতে কিন্তু ভুলবেন না। একটু লাইন হয়তো দিতে হতে পারে, কিন্তু তবুও দেখাটা ওয়ার্থ it হবে। এই বলেই আজকে ভিডিওটা শেষ করব। এর পরের পুজো পরিক্রমায় গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা এতক্ষণ দেখছিলেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন, সারাক্ষণ সঙ্গে ছিলাম আমি তানিশা।
নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। আমি দিয়া রয়েছি আপনাদের সাথে। আপনারা জানেন এখন আমি রয়েছি বারাসাতে এবং এটা হলো 7 নম্বর পুজো, মানে পুজো কমিটি বা পরিক্রমা যাই বলবেন। এবার এখন আমি রয়েছি বিদ্রোহ পূজা কমিটির সামনে এবং তাদের থিম পরিকল্পনা হলো মাইসোর প্যালেস। তারই কিছু দৃশ্য আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন কি অপূর্ব, মানে সুন্দর। এবার দেখুন প্রতিমা, কি মিষ্টি দেখতে প্রতিমাটিকে, শুধু দেখুন সেটা।
TRAVO NEWS Facebook লাইভে দেখতেই পাচ্ছেন।
TRAVO NEWS Facebook লাইভে আপনারা দেখতেই পাচ্ছেন বিদ্রোহ ক্লাবের একটি প্রতিবেদন, মাইসোর প্যালেস, এবং এটা হলো প্রতিমা।
সেক্রেটারি বসে আছে।
বল সেক্রেটারি। বিস্তারিত জানতে চোখ রাখতে হবে TRAVO নিউজের পর্দায়। TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। এতক্ষণ আমি দিয়েছিলাম আপনাদের সাথে, দেখা হচ্ছে নতুন পুজো পরিক্রমা নিয়ে।
নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। বারাসাতে কালীপুজো পরিক্রমাতে আমরা অষ্টম পুজো প্যান্ডেলের সামনে চলে এসেছি। এটা হচ্ছে শতদল সংঘ। এখানকার থিম হচ্ছে অর্ধ আকাশের আর্তনাদ। থিমটা একবার দেখুন শুধু। থিম হচ্ছে অর্ধ আকাশের আর্তনাদ। এই থিমটা দেখলে কোথায় যেন মনে পড়ে যায় কাশীবোস লেনের সেই পুজোর কথা, যেখানে চাইল্ড ট্রাফিকিংকে তুলে ধরা হয়েছিল। আপনারা জাস্ট একবার দেখুন, মনে হচ্ছে হুবহু সেই থিমটাকে এখানে তুলে ধরা হয়েছে। আমরা দেখতেই পাচ্ছি একটার পর একটা কাণ্ড আমাদের শহরে ঘটে চলেছে। আরজিকরের কাণ্ড থেকে শুরু করে কসবা কাণ্ড, কসবা ল কলেজের কাণ্ড, তারপর শুরু হলো দুর্গাপুর, এখন যেটা দুর্গাপুর কাণ্ড, পরপর একটার পর একটা কাণ্ড হয়েই চলেছে। সেখানে দাঁড়িয়ে সমস্যা হয়েছে এখানটাতে, এখনো প্রস্তুতি পর্বটা আসলে অ্যাকচুয়ালি কাজ চলছে এখনো, সেই জন্য এই সমস্যাটা হচ্ছে। তো যেটা বলছিলাম যে আমাদের শহরে যেটা একটার পর একটা কাণ্ড হচ্ছে মেয়েদের নিয়ে, বাচ্চা বাচ্চা থেকে বুড়ো সবার সাথে যে সমস্যাটা হচ্ছে, সেই জিনিসটা এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। মেয়েদের চাইল্ড ট্রাফিকিং, শুধু চাইল্ড ট্রাফিকিং কেন, মেয়েদের যে ছোট থেকে যেটা হয়, মেয়ে জন্মালে একটু করতে বলবো যে বাচ্চা মেয়ে জন্মালে অনেকে কি করছে, মেয়েকে মানছে না। আগে মেয়ে জন্মানোর আগেই যখন জানতে পারছে যে মেয়ে, তখনই ভ্রূণ হত্যা হচ্ছে। তারপরেও মেয়েদের সাথে এত মানে অত্যাচার হচ্ছে, রেপ হচ্ছে। তো সেই জিনিসটাকে এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আসলে পুজো প্যান্ডেলটা একটু ঘিরে রেখেছে, সেই জন্য আমরা একটু যেতে পারছি না। আমরা একটু ঘুরে যাব, ঘুরে যাওয়ার একটু চেষ্টা করব দেবী প্রতিমাটাকে দেখার জন্য। একটু সাথে থাকুন, একটু অপেক্ষা করুন। যে চাইল্ড ট্রাফিকিং যেটা আপনাদেরকে বললাম যে কতটা সুন্দরভাবে এখানে সেই জিনিসটা তুলে ধরেছে।
কি রে, আটকাচ্ছিস কেন?
আমাদের সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটে চলেছে আমাদের সাথে, সেইগুলো এখানে তুলে ধরা হয়েছে।
আটকাচ্ছিস কেন?
অর্ধ আকাশের আর্তনাদ, আপনারা TRAVO NEWS বাংলার এক্সক্লুসিভ ফেসবুক লাইভে আপনারা দেখতে পাচ্ছেন অর্ধ আকাশের আর্তনাদ। এটা হচ্ছে সপ্তদল সংঘ বারাসাতের কালী পুজো শতদল সংঘ। এটা আমরা বারাসাতের কালী পুজো পরিক্রমাতে আপনাদেরকে দেখাচ্ছি। TRAVO NEWS বাংলার ফেসবুক লাইভে আপনারা এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন
গুঞ্জে এবার প্রমাদ। শুনতে কি পাও আড়ম্বরের স্বরের মাঝে তাদের অর্ধ আকাশের আর্তনাদ?
কতটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন, দেখতেই পাচ্ছেন। মেয়েদের নিয়ে, মেয়েদের ওপরে যে অত্যাচারটা প্রতিনিয়ত হয়ে এসেছে সেই জিনিসটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন।
তুই যদি তোর 10 হাত দিয়ে মাগো পারিস সব দরজা খুলে দিতে, তুই যদি তোর স্নেহের আঁচল দিয়ে পারিস রে মা কষ্ট শুষে নিতে, আমরা তবে আবার পাবো ডানা, আমরা তবে ওড়ার আকাশ পাবো।
ব্যাকগ্রাউন্ডে যেটা আসছে সেটা আপনারা শুনতে পাচ্ছেন আপনারা।
দুহাত থেকে শেকল খুলে ফেলে একদিন ঠিক কোথাও উড়ে যাব।
কবে আমরা ওড়ার আকাশ পাবো, অসাধারণ। ভেতরটা দেখুন।
এমন হবে, এমন হতেই পারে, সবাই যদি চায় আমাদের ভালো। অন্ধকারের নষ্ট গলি থেকে আমরা আবার দেখতে পাবো আলো।
আসলে এই থিমটা দেখলে কিছুটা কাশী বোস লেনের সেই থিমের কথা মনে পড়ে যায়।
বাঁচার মতো বাঁচতে পারি যেন, এর বেশি আর নাই তো কোনো সাধ। যদি এই মুখকে দিতে পারিস, হয়ে যাবে দেখিস পৃথিবী জুড়ে অর্ধ আকাশের আর্তনাদ, অর্ধ আকাশের আর্তনাদ, অর্ধ আকাশের আর্তনাদ।
এবার আমরা আসবো দেবী প্রতিমাটাকে।
আপনাদেরকে দেখালাম এই থিমটা। আমাদের পুজো পরিক্রমাতে আমাদের সাথে থাকুন, TRAVO নিউজের পর্দায় চোখ রাখুন। এই রকম আরও সুন্দর সুন্দর পুজো মণ্ডপ আপনাদেরকে দেখাবো। TRAVO news, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।
নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমি দিয়া রয়েছি আপনাদের সাথে। আপনারা জানেন এখন আমরা আছি বারাসাতে। এটা হলো 9 নম্বর পুজো এবং এই প্যান্ডেলটি মানে কমিটির নাম হলো আড়তদার মৎস্য আড়তদার কল্যাণমূলক সমিতির পুজো এবং তারই কিছু দৃশ্য দেখাবো। এখানে কোনো ক্লাব মেম্বারদের সেরকম দেখতে পাচ্ছি না, তাই জন্য থিমটাও বুঝতে পারছি না এবং হোর্ডিংয়েও সেরকম থিমের বিষয়ে কিছু লেখা নেই, কিন্তু প্রতিমাটা অসাধারণ, সেটাই দেখাবো। আসুন।
তুলতেই দিচ্ছে না, দাঁড়া, যাও সরে দাঁড়া, একসাথে দাঁড়া।
এবার প্রতিমাটি দেখুন, কি অসাধারণ। দেখুন এখানে কৃষ্ণ আছে, এখানে মা কালী আছে, এখানে শিব ঠাকুর আছেন, সবকিছু মিলিত। শুধু এটাই একটা খারাপ লাগার বিষয় যে থিমটা রিভিল করতে পারলাম না যে তাদের থিমটা কি, থিমের নামটা হয়তো পারিনি, কিন্তু বাদ বাকি সবই দেখে নিয়েছেন আপনারা। বিস্তারিত জানতে চোখ রাখতে হবে TRAVO নিউজের পর্দায়। TRAVO news, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। এতক্ষণ আমি দিয়াছিলাম আপনাদের সাথে, দেখা হচ্ছে নতুন আরেকটি পুজোর পরিক্রমা নিয়ে।
নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। কালী পুজো পরিক্রমাতে আমরা অন্তিম পর্যায়ে পৌঁছে গেছি। এটা লাস্ট 10 নম্বরে পুজো। এটা হচ্ছে KNC রেজিমেন্টের পুজো। এর থিম হচ্ছে হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। দেখে নেবো এই থিমটি পুরোভাবে, আসুন।
এই দাঁড়ান,
বঙ্গভূমি, হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। এখানে মানে বড় বড় ব্যক্তিদের সব মানে স্ট্যাচু রাখা হয়েছে, যেমন মহাত্মা গান্ধী, ওখানে দেখতেই পাচ্ছেন মহাত্মা গান্ধী, নেতাজির ওখানটাতে রয়েছে, স্ট্রাকচারটা রয়েছে। ভেতরে যাব, দেখবো প্রতিমাটিকে আপনাদেরকে দেখাবো, আসুন ভেতরে। খুব সুন্দরভাবে এখানে প্রতিমাটাকে স্থাপন করা হয়েছে থিমের সাথে সামঞ্জস্য রেখে। এখানটাতে যেই বারাসাতের যেটা একটা জিনিস কমন দেখছি, যে কমন জিনিসটা হচ্ছে যে কৃষ্ণ। প্রতিটা বেশিরভাগ আমরা মণ্ডপে গেলাম, বেশিরভাগ দেখছি যে কৃষ্ণ। এক হচ্ছে আমরা যেটা দেখলাম এক কৃষ্ণকালী দেখলাম, এখানটাতে প্রতিটা কালী ঠাকুরের পাশেই রাখা হয়েছে কৃষ্ণ। এখানটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রামকেও রাখা হয়েছে, পাশে রামকে দেখতে পাবেন আপনারা। দেখাবো প্রতিমাটিকে আরো জুম করে। সাথে সাথে পুরো স্ট্রাকচারটা দেখুন, প্রতিমার সাথে সাথে পুরো মণ্ডপের স্ট্রাকচারটাও আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে সব কাজগুলো করা হয়েছে। মানে একটার পর একটা, বারাসাত মানে একটার পর একটা ধামাকা, পুজোর ধামাকা, কালী পুজোর ধামাকা। আপনি দেখতেই পাচ্ছেন কোনটা ছেড়ে কোনটা বলবেন। হ্যাঁ, এখানেই আপনাদেরকে দেখালাম কালী পুজো পরিক্রমাতে, এটা আমাদের অন্তিম ছিল, কিন্তু অন্তিম হয়েও লাস্ট বলে না, last but not the least, এরকম ব্যাপার হচ্ছে। সেটা হচ্ছে আমরা আরও এরকম আপনাদেরকে পুজো দেখাবো। আজকের জন্য এখানেই। বিস্তারিত খবর জানার জন্য চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।
TRAVO NEWS শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।